তো হ্যালো বন্ধুরা, welcome to our another brand new video. আর তোমরা দেখছো আরডি fishbreeding চ্যানেল। তো এই চ্যানেলের এর আগের ভিডিওটা যেটা হয়েছিল angel fish breeding, তো সেই ব্রিডিংয়ের নেক্সট পার্ট এটা পার্ট টু। তো এখানে সবার ফার্স্ট তোমরাদেরকে আমি দেখাবো হচ্ছে আমার যে অ্যাঞ্জেলগুলো ব্রিডিং করেছিল, যে ব্রিডার পেয়ার। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে আমার অলরেডি একটা ভেলটেল আছে, ভেলটেলের ব্রিডিং পেয়ার আছে। এটা এটা অলরেডি এগ লোডেড প্রায় হয়ে এসছে, পেট পুরো একদম ফিফটি ফিফটি, মানে বলতেই পারো একদম ফিফটি পার্সেন্ট এগ চলে এসছে, ফিফটি পার্সেন্ট আসতে বাকি আছে। তারপরে এটা তোমরা দেখতে পাচ্ছ আমার একদম ব্ল্যাক টু ব্ল্যাকের পেয়ার, আর এখানে আমার একটা আছে প্ল্যাটিনামের সাথে একটা ব্ল্যাকের পেয়ার, এবং এটা অলরেডি এগ দিয়ে দিয়েছে। তো, তো টাইলসের ওপরে তোমাদেরকে করে আমি দেখা দেখানোর চেষ্টা করছি যদি এগটা ভালোভাবে দেখা যায়। তো আমি এই এগটাকে এবারে এবারে এবারের এগটাকে আমি তুলবো না, ভেবেছি সরাবো না, দেখবো যে এরা যদি খেয়ে নেয় তো নেক্সট টাইম থেকে এদের কাছে আর এগ রাখবো না। তো এটা আমি এদেরকে রেখে দিয়েছি এক্সপেকটেশনের জন্য যে এগ এরা নিজেরা হ্যাচ করছে কি, বা যদি খেয়ে নেয় তো নেক্সট টাইম থেকে এরা যখন এগ দেবে আমি আর এগটাকে টোটালি রাখবো না। আর্টিফিশিয়ালি যেরকম নর্মালি হ্যাচ করি আগের ভিডিওতে দেখিয়েছি, তো আর্টিফিশিয়ালিভাবে সেইভাবে হ্যাচ করবো। তো অ্যাঞ্জেল যে আমার এখানে যে পনেরো দিন অন্তর অন্তর যে, তো তোমরা যারা যারা অ্যাঞ্জেল ব্রিডিং করায় ভাবছো যে অ্যাঞ্জেল ব্রিডিং করা করানো খুব টাফ অনেকে বলে, তো আমার এই ভিডিও দেখে তোমরা বুঝতেই পারছো যে অ্যাঞ্জেল কত কুইক ডিম দেয় এবং কিরমভাবে ব্রিডিং করে। আর যে বেবিগুলো তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, তো সেই বেবিগুলোকে তোমরা দেখতে পাচ্ছ যে অলরেডি এরা ভালোভাবেই গ্রোথ নিয়ে নিয়েছে এবং এদের অ্যাঞ্জেল ফিং প্রত্যেকটা চলে এসেছে। আর প্রত্যেকটা বেবি একদম খুবই হেলদি, খুবই অ্যাক্টিভ। আমি এদেরকে কি খাওয়াচ্ছি, খাটে আর্টেমিয়া দিচ্ছি, যেটা আর্টেমিয়া অনলাইনে ক্যাপসুল পাওয়া যায়, তো সেই ক্যাপসুল বা তোমরা কোনো ফিশ শপ থেকে আর্টেমিয়া ওয়েট গ্রাম অনুযায়ী কেজি অনুযায়ী পাওয়া যায়, এখন করে একশো গ্রাম পঞ্চাশ গ্রামের প্যাকেটও চলে এসেছে, তো সেই অনুযায়ী তোমরা দিতে পারো। আশেপাশে নিয়ারেস্ট পুকুরে কোনো যদি তোমরা ডাফনিয়া কালেক্ট করতে পারো তো সে খুবই ভালো। আর এটা তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম যে আমার ভেলটেলটা দেখালাম, সেই ভেলটেল বেবি, যেটা তোমাদের এর আগের ভিডিওতে যারা আমার এগ হ্যাচিং করাটা কিভাবে করে দেখোনি, তো তোমরা গিয়ে দেখতে পারো যে আমার এই বেবিগুলোকে কিরমভাবে হ্যাচ করিয়ে আমি সার্ভাইভ করিয়ে রেখেছি। তো তোমরা চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা সার্চ করে দেখলে এর আগের ভিডিওটা, আর আমি তারা যারা সার্চ করতে পারছো না আমি ডিসক্রিপশানে নোটিফিকেশান দিয়ে দিচ্ছি, তো সেখান থেকে তোমরা থ্রি ডটে আই বাটনে ক্লিক করে তোমরা ভিডিওটা দেখে নিতে পারো যে এগটা কীভাবে হ্যাচ করেছি। আর এরপরে আমি আমার ফার্স্ট লটের যে বেবিগুলো আছে, যে আমার যে বেবিগুলো সেগুলো কিরম সাইজ হয়েছে। তো ফার্স্ট লটে আমার কাছে টোটাল খুব বেশি নেই, এই কিছু বেবি আমি সার্ভাইভ করাতে পেরেছি আমার কিছু ভুলের জন্য। মানুষ ভুল করতে করতে শেখে, যেমন আমিও এই বেবিগুলোকে সার্ভাইভ করানোর পরে আমি অনেক কিছু রিয়েলাইজ করেছি যে হ্যাঁ অ্যাঞ্জেলের বেবিটা এরম করলে মারা যাচ্ছে বা এরম করলে মরবে না। তো নেক্সট টাইম থেকে দেখতে পাচ্ছ আমি কী কোয়ান্টিটিতে বাচ্চা বাঁচিয়েছি। তো তোমরা যারা ভাবছো অ্যাঞ্জেলকে নর্মালি হবি হিসেবে না রেখে তোমরা ভাবছো ব্রিডিং করে কিছু টাকা আর্নিং করতে চাও, তো তোমরা এই ভিডিও দেখে পুরোপুরিভাবে শিখতে পারবে যে কীরমভাবে তোমরা বাচ্চাগুলোকে হ্যাচ করে তোমরা বেবি থেকে পুরোপুরিভাবে একদম অ্যাঞ্জেলে ট্রান্সফার করাতে পারবে, কনভার্ট করাতে পারবে। তো এটা একটা ভিডিও ছিল। তো এখানে দেখতে পাচ্ছ আমার আর্টিমিয়া হ্যাচ হচ্ছে, যা আমি তোমাদেরকে বলেইছিলাম। আর তোমরা যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।